মাধ্যমিক পাশদের থেকে আই বি দপ্তরে চার হাজার নয়শো সাতাশি নিয়োগ, অনলাইনে আবেদন। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি দপ্তরে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। শূন্য পদ চার হাজার নয়শো সাতাশিটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হতে হবে, বয়স আঠারো মাইনাস সাতাশ বছর, সংরক্ষিত ক্ষেত্রে নিয়মানুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ সতেরো আগস্ট। লিখিত পরীক্ষার কেন্দ্র আগরতলা সহ সারা দেশে, তবে তারিখ সহ বিস্তারিত কল লেটারে জানানো হবে। মোট কথা, একমাত্র অনলাইনেই আবেদন করতে হবে। তবে প্রার্থী বাছাইয়ের জন্য অনলাইনে এবং অফলাইনে দুটো পদ্ধতিতেই পরীক্ষা দিতে হবে। এমসিকিউ প্যাটার্নের কম্পিউটার ভিত্তিক একশো নম্বরের পরীক্ষা দিতে হবে অনলাইনে, পরে পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ পরীক্ষার সুযোগ পাবেন অফলাইনে, অর্থাৎ লিখিত আকারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে চার হাজার নয়শো সাতাশি জন তরুণ তরুণী নেবে ভারতীয় ইন্টেলিজেন্স ব্যুরোয়। নিয়োগ হবে security assistant, executive, group C, non gazetted, non ministerial পদে। মোট শূন্যপদ চার হাজার নয়শো সাতাশিটি। তবে এর মধ্যে এসসি র জন্য পাঁচশো চুয়াত্তরটি, এসটির জন্য চারশো ছাব্বিশটি, ওবিসি র জন্য এক শূন্য এক পাঁচটি এবং ইডব্লিউএস প্রার্থীর জন্য পাঁচশো একটি পদ সংরক্ষিত। অবশিষ্ট দুই চার সাত একটি পদ অসংরক্ষিত। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ হতে হবে। নম্বরের কোনো কড়াকড়ি নেই। রাজ্যের যে কোনো একটি সরকারি ভাষা জ্ঞান থাকা চাই। বয়স হতে হবে সতেরোই অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখের হিসেবে আঠারো থেকে সাতাশ এর মধ্যে। তফসিলি প্রভৃতি প্রার্থীর নিয়মানুযায়ী বয়সের ছাড় পাবেন। এক কথায়, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের এবং ওবিসি প্রার্থীরা তিন বছরে যথারীতি বয়সের ছাড় পাবেন। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য দশ বছরে ছাড় রয়েছে। মূল মাইনে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদের ক্ষেত্রে পে ম্যাট্রিক্স লেভেল তিন অনুযায়ী একুশ হাজার সাতশো মাইনাস উনসত্তর হাজার একশো টাকা। এছাড়া গ্রেড স্পেশাল সিকিউরিটি ভাতা সহ কেন্দ্রীয় সরকারের অন্যান্য ভাতাও রয়েছে। বর্তমানে তা প্রদান করা হবে আপডেটেড সিপিসি অনুযায়ী। দরখাস্ত করবেন কেবলমাত্র অনলাইনে এদের ওয়েবসাইটে লগ অন করে। প্রয়োজনে ইমেইল আইডি চালু করা, অনলাইনে দরখাস্ত পাঠানো, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়া, দরখাস্তের প্রিন্ট আউট এবং টাকা জমা দেওয়ার ই রিসিপ্ট ইত্যাদি বের করে রাখার পাশাপাশি লিখিত পরীক্ষার বিস্তারিত সিলেবাস ও বিগত সময়ে এ ধরনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিজ্ঞবিত তথ্য ঘরে বসে মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় পেতে বর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ নয় চার তিন ছয় এক দুই শূন্য তিন শূন্য পাঁচ নম্বরে হাই হ্যালো লিখে মেম্বারশিপের জন্য আবেদন করতে পারেন।